ভাঙ্গায় আলগী ইউনিয়ন বিএনপির আয়োজনে কর্মীসভা অনুষ্ঠিত। ফরিদপুরের ভাঙ্গায় উপজেলা বিএনপির উদ্যোগে এক কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। 22শে নভেম্বর শুক্রবার বিকেলে উপজেলার আলগী ইউনিয়নের সুলিনা প্রাথমিক বিদ্যালয় মাঠে আলগী বিএনপির আয়োজনে অনুষ্ঠিত এ কর্মীসভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম। এই সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়নের বিএনপি র নেতা কর্মীরা। সভায় বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর ৪ আসনে বিএনপির প্রার্থী হিসেবে খন্দকার ইকবাল হোসেন সেলিমকে মনোনয়ন দেওয়ার জন্য কেন্দ্রীয় বিএনপি তারুণ্যের প্রতীক তারেক রহমানের প্রতি আহ্বান জানান।
ফরিদপুর ৪ আসনের আগামী দিনের কান্ডারি আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিম ভাই।
একটা কথাই বলি, খন্দকার ইকবাল হোসেন সেলিম আমাদের ঘরের সন্তান, আমাদের সন্তান, ভাঙ্গা উপজেলার সন্তান।
যারা অন্যায় করেছে তাদেরকে আপনারা তদন্ত করেন, ভিডিও ফুটেজ দেখেন, ছবি দেখেন, তাদের বিরুদ্ধে অ্যাকশনে যান। কিন্তু নিরীহ কোনো পাবলিককে আপনারা দয়া করে কোনো ডিস্টার্ব করবেন না, হয়রানি করবেন না, এটা আমাদের অনুরোধ রইল এখান থেকে। আর আমরা আরেকটি কথা বলতে চাই, যেহেতু এটা কর্মী সভা, আমরা ঐক্যবদ্ধভাবে চলতে চাই। বিগত